অনেকে বলবে সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন কয়না না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা গীতা পর্যন্ত সবাই একটা কথা পরিষ্কার আছে কর্মফল ভুক্তি হবে আসেনি অল্টারনেটিভ আপনি বলেন না গীতা করছে দিকে কে এটা তো ধর্মগ্রন্থ পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত এরা সারাংশ হলো

আপনি যা করবেন আমি রতন না যা করব আমার সরকার যদি উল্টা পাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে আপনি দেবেন না সিবি আমরা মাইরে আমি মারতে যাবো কেন তুমি যদি মাইরে থাকো মাইর খাইবে আর কিচ্ছু করার নাই আর আমি বলেন আমাকে অনেকে বলবে না না এর কথা বলেন না আপনাদের তো বলছি ইচ্ছা করেন রেকর্ড করেন গীতা বলছে কর্মফল মুক্তি হবে গীতার কথা পৃথিবীর সবচেয়ে বড় মহাচার্য হলো মহাভারত তার সারাংশ হলো গীতা বলছে কর্মকল ভুক্ত হবে কেউ আটকে